যখন বাড়িতে চিকেন আসে তার মধ্যে অনেকটাই কিন্তু সলিড চিকেন থাকে, মানে বোনলেস চিকেন। সেই চিকেনগুলো কেউ খেতে চায় না, তখন তুলে রেখে এইভাবে নিত্য নতুন রান্না করে থাকি, খেতে কিন্তু খুবই ভালো হয়। তার জন্য প্রথমেই চিকেনটাকে আগে ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিচ্ছি আধ ভাঙা গোলমরিচ আর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ লবণ। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, প্রায় 10 মিনিট মতো এইভাবেই রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। ময়দা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো মাখিয়ে নিচ্ছি, তারপর 5 মিনিট আরও রেখে দেবো। আপনাদের হাতে সময় থাকলে এর থেকে বেশি সময় ধরেও ম্যারিনেটটা করে রাখা যায়। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সাদা তেল। তেল গরম হতে শুরু করে দিয়েছে। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। বেশি কিন্তু ময়দা দেবো না, তাহলে ওপরটা পুরো ময়দার কোটিং হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিকেনগুলো দিয়ে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব। হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এক একটা দিক 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। আস্তে আস্তে হালকা লাল হতে শুরু করে দিয়েছে। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে আরেক দিকটাও 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। আমি ডিপ ফ্রাই করছি না, আপনারা চাইলে ডিপ ফ্রাই করে অনেকগুলো চিকেন একসঙ্গে দিয়ে দিতে পারেন। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে সমস্ত চিকেন ভেজে নিয়েছি। এবার আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি যেই চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনের তেল থেকেই সামান্য পরিমাণ তেল আর বেশ খানিকটা বাটার। বাটার দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা বেশ খানিকটা রসুন। যেহেতু butter garlic chicken তাই রসুনের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। রসুনটা দিয়ে মিডিয়াম আঁচে 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ অরিগ্যানো। যদি অরিগ্যানো বাড়িতে না থাকে দিতে হবে না। এবার দিয়ে দিলাম ক্রাশ করা গোলমরিচ আর শুকনো লঙ্কা, মানে চিলি ফ্লেক্স। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না, আমি মিক্সিতে জাস্ট একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলেই চিলি ফ্লেক্স তৈরি হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলাম। তারপর ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি চিকেন স্টক থাকে সেটাও কিন্তু দিতে পারেন। এবার খুব ভালোভাবে চিকেনটা মিশিয়ে নেব। দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো হালকা আঁচে ফুটিয়ে নিচ্ছি। আমার মনে হলো জলের পরিমাণটা একটু কম আছে, তাই আমি সামান্য পরিমাণ জল দিলাম। আপনারা যদি ঝোল খেতে পছন্দ না করেন অবশ্যই অল্প জল দেবেন। যখন ঝোলটা ফুটতে শুরু করে দেবে এর মধ্যে দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এটা টোটালি অপশনাল, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা আমার ভালো লাগে তাই আমি দিই। আর ওপর থেকে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা গলাচ্ছি না, আপন ইচ্ছায় গলে যাবে। এবার গ্যাস বন্ধ করে দিলাম, তাহলে তৈরি হয়ে গেল butter garlic chicken.